কুর্তি নাইটি সেলাইয়ের জন্য আমাদের কিছু কারিগরের প্রয়োজন, তারা বাড়িতে বসে কাজ করতে পারে। বিশেষত নাইটিটাই বেশি তৈরি করতে হলে তাদের সুবিধা হয় এবং যা কিছু প্রবলেম হয় পুরোটা হেল্প পাবেন। কোনো নতুন কাটিং হলে সেটা সেলাই করার জন্য সব কিছু পাবেন। আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে কলকাতা দমদম জংশন, আর একটা আছে আরামবাগের কাছে কামারপুর চটি, দু জায়গায় হয়। এবং কোনো যদি দক্ষ কারিগর থাকে, দক্ষ কারিগর বলতে যেটা কলকাতায় বিশেষত পাওয়া যায়, অন্য কোনো কারখানায় মাল কাজ করছে দীর্ঘদিন ধরে, সেখানে হয়তো রেট ঠিকঠাক পাচ্ছে না বা যেই রেট পাচ্ছে তাদের চেয়ে আমি 2 টাকা বেশি হলেও রেট বেশি দিয়ে করাতে চাই। দমদম, কলকাতা দমদম, দমদমের ধারে পাশে 10 কিলোমিটারের মধ্যে হয় বা আরামবাগের পাশে কামারপুর চটির পাশাপাশি 10 কিলোমিটারের মধ্যে হয়, তাদের একটু রেট বেশি থাকবে। এবং তাছাড়া ওয়েস্ট বেঙ্গলের যে কোনো জায়গা থেকে কেউ যোগাযোগ করতে পারেন, তাদের জন্য রেট একটু কম থাকবে, কারণ আসা যাওয়ার গাড়ি ভাড়া অনেক কিছু বৃত্তান্ত থাকে বা লেটে পাবো, তার জন্য। যদি কেউ করতে চান তো যোগাযোগ করতে পারেন। কেউ যদি কোনো কারখানায় না কাজ করে কোনো কোথাও টেলারিং শিখেছে, কাজ করে, লোকের পার্সোনাল জিনিস বানায় এবং তাদেরকে কীভাবে কারখানার মাল বানাতে গেলে খুব তাড়াতাড়ি বেশি পরিমাণে মাল প্রোডাকশান করা যায় সব কিছু শিখিয়ে নেওয়ার ব্যবস্থা আছে, তারা অবশ্যই কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে দেওয়া যোগাযোগ করবেন, পুরোটাই তারা হেল্প পাবেন। যদি জানেন অবশ্যই যোগাযোগ করবেন। এবং কেউ যদি বলেন যে আমাদের কারখানায় বসে, আমাদের কারখানাটা বলতে যেগুলো আমার মেশিনপত্র আছে সেগুলো সবই কলকাতার মধ্যে আছে, ছেলে হোক মেয়ে হোক যদি বলে বসে কাজ করব, তার জন্য আলাদা ফ্যাসিলিটি আছে, সব কিছু বলে দেওয়া হবে। দেখুন থাকার সব কিছু বন্দোবস্ত রয়েছে। আর যদি কেউ যদি বলে যে না দমদম থেকে আসা যাতায়াত করা যাবে, প্রতিদিন সকাল আসবেন বা সন্ধ্যের দিকে চলে যাবেন, কারখানায় বসে কাজ করলে এক্সট্রা ফ্যাসিলিটি পাবেন, তারাও যোগাযোগ করতে পারেন। এবং দূরের কাস্টমারের ক্ষেত্রে বলছি যে আপনারা যদি কাজ অরিজিনালি জানেন যোগাযোগ করুন, আপনারা সারা বছর কাজ করবেন। এখান থেকে কাজ করে মাসে 30 থেকে 35 হাজার টাকা রোজগার করতে পারবেন যদি প্রপারলি কাজ শিখেন। প্রথম অবস্থায় আপনি 10 পিস দিনে নাইটি বানালেন ভাবলে হবে না, সে 10 পিসটা একদিন 100 পিস হবে, তবে আপনার 35 থেকে 40 হাজার টাকা রোজগার হবে। কারণ আমার কারখানায় আপনি যদি বিশ্বাস না করেন এসে একদিন সারাক্ষণ থাকবেন, দেখবেন কিছু কিছু ছেলে মেয়ে রয়েছে যারা 100 পিস 110 পিস গোলগোলা নাইটি বানাচ্ছে। তার যা রেট হচ্ছে সেটা 30 দিয়ে গুণ করে ভাগ করে দেখবেন কত টাকা রোজগার করছে। তারপর যাদের সম্ভব নয় বাড়িতে বসে করবেন, তাদের সেই অনুযায়ী একটা কম বেশি থাকবে, সেটা তারা যদি সেখান থেকেই করো অসুবিধা কিছু নেই। পশ্চিমবঙ্গ যে কোনো জায়গায় কাজ পাবেন।
ভিডিওটা পুরোটাই মন দিয়ে দেখবেন, ভালো লাগলে লাইক শেয়ার করবেন, পাঁচটা মানুষকে হেল্প করার চেষ্টা করবেন। যারা এসব কাজ জানেন না তারাও লাইক শেয়ার করবেন, কারণ আজকে পশ্চিমবঙ্গের অবস্থা অনেকটাই আগের চেয়ে কাজের অভাব রয়েছে। সে কারণে বলছি যে লাইক শেয়ার করলে পাঁচটা মানুষ কাজ করে খেতে পারবে এবং আমরাও আমাদের প্রোডাকশানটা বাড়াতে পারলে আমরাও কাস্টমারকে 2 টাকা কমে হলেও মাল দিতে পারবো। সে কারণে বলছি যারা যেখান থেকে দেখুন লাইক শেয়ার কমেন্ট করবেন। এবং আমাদের নাইটি সেলাইয়ের জন্য ফ্র্যাঞ্চাইজি দেওয়া হচ্ছে, বহরমপুরে আছে, শিলিগুড়ি আছে, মেদিনীপুর আছে, পুরুলিয়া আছে, তারাও যোগাযোগ করবেন, অসুবিধা নেই। ওকে।